ভালো আছি। তোমরা নিশ্চয়ই জানো এই সময় আমি কিন্তু লাইভে আসি না, লাইভে আসি 10টার দিকে। আজকে একটা জরুরি কারণে লাইভে আসা। যারা অনলাইন রয়েছে একটু এই খবরটা শুনে নেবে এবং একটু শেয়ার করবে, যাতে করে এই খবরটা সব জায়গায় পৌঁছে যায়। তার জন্য সবাই বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবে। কাবাডি খেলা গ্রুপে শেয়ার করলে হবে, বাকি আর কোথাও শেয়ার করার দরকার নেই। তোমরা নিশ্চয়ই জানো আজকের ইছাখালী সবুজ সংঘের মাঠের খেলা তৃতীয় দিন। এখনও পর্যন্ত অনেক ক্যাপ্টেন, অনেক প্লেয়ার, অনেক টিম আমার কাছে ফোন করছে যে আমাদের চলবে কি না, আমার চলবে নাকি আমার চলবে না। সেই কারণে লাইভে আসা। এটা সত্যি কথা বলতে গেলে আমাদের দুর্বলতা ছাড়া অন্য কিছুই নয়। আজকে তৃতীয় দিন, আজকে কেন প্লেয়াররা জিজ্ঞাসা করবে যে আমার চলবে কি না, আমরা মাঠে গিয়ে ফিরে আসতে হবে নাকি, বা মাঠে আমাদের এন্ট্রি নেবে কি না, এগুলো কিন্তু আগে ভাগে কনফার্ম করে দেওয়া উচিত। আমি প্রায় মাঠে যাই, সবুজ সঙ্গে মাঠে যেতে পারিনি, অন্য নিশ্চয়ই কারণ রয়েছে, সে কারণ লাইভে বলা ঠিক নয়, তাই বলছি না। তবে লাইভে এখন যেহেতু এসছি, শুধুমাত্র লাইভে এই কারণে এসেছি শুধুমাত্র কাদের চলবে কাদের চলবে না কিছু একটা তোমাদের কাছে ধারণা দেবো, আর মোবাইল নাম্বার দিয়ে দেবো। যাদের সন্দেহ থাকবে তারা অবশ্যই কনফার্ম হয়ে মাঠে আসবে। এখনও টাইম রয়েছে ভাই, যে সমস্ত টিম এন্ট্রি কাটতে চাও অবশ্যই কাউন্সিলের সাথে যোগাযোগ করে, এবং আমি বেশ কয়েকটি প্লেয়ারের নাম বলবো, তারা অবশ্যই মাঠে চলে আসবে। টুর্নামেন্ট কিন্তু খুব সুন্দর, কোনো দিক থেকে কোনো সমস্যা নেই, শুধু সমস্যা সামান্য একটা হয়েছে, সামান্য হলেও ওই সমস্যাটা অনেকটাই বড়, সামান্য হলেও ওই সমস্যাটা অনেকটাই বড়। কারণ টুর্নামেন্ট দেওয়া হয় অনেক টাকা খরচা করে, টিম যদি না আসে সেই টুর্নামেন্টের কোনো মানে হয় না ভাই। আমি বিশাল বড় প্যান্ডেল করলাম, বিশাল আয়োজন করলাম, কিন্তু সেখানে যদি কোনো মানুষ না থাকে, দর্শক না থাকে, প্লেয়ার না থাকে, টিম না থাকে, সেই আয়োজনের কোনো মানে হয় না। তাই ভাই যে সমস্ত টিম খেলো, রিকোয়েস্ট করে বলছি, যদি খেলার ইচ্ছা থাকে, মাঠে আসতে চাও, অবশ্যই আমার কাছ থেকে শুনে নিয়ে মাঠে চলে এসো। আমি বেশি লম্বা চড়া লাইভটা করবো না, 2-5 মিনিটের মধ্যেই শেষ করবো লাইভটা, কারণ সময় খুবই সীমিত, সময় নেই। যে সমস্ত প্লেয়ার চলবে একটু খেয়াল করে শুনে নেবে। মুন্না, ইছাখালী মুন্না, হেবলো, রাজেশ, মকবুল, রুহুল, মশিবুর, শাকিল, আব্বাস, রাকিব বেলেগাছি, হুজাইফা গোবিন্দপুর, হাসা বেলেগাছি, ডিজে জাহাঙ্গীর, এই সমস্ত প্লেয়ার আসলে কিন্তু তারা মিস হবে না, তাদের চলবে, এটা কনফার্ম, তাদের চলবে। এবং যে সমস্ত প্লেয়ার চলবে না তাদের কয়েকটা নাম আমি বলবো। রেজা, যে এ গ্রুপে খেলা করে ওই রেজার কথা বলা হচ্ছে, রেজা, মাসুম, মিন্টু, ফায়াজুল ধরিওর কথা বলা হচ্ছে, সৌরভ মুন্ডা, খান সৌরভ, হিমচি রাকিব, উসমান, সিন্টু, চপ রাজু, ছোট রাজু, ছোট বাবু সোনা, না না ছোট রাজু চলবে, এটা আমার ভুল হলো ভাই, ছোট রাজু চলবে, আমি এখানে ভুল করে ফেলেছি, এটা ছোট বাবু সোনা হবে, এটা ছোট রাজু বলে ফেলেছি, ছোট রাজু চলবে ভাই, কে ফোন করে এই সময়? ছোট রাজু চলবে, ছোট বাবু সোনা চলবে না, হাসিবুর মেলো চলবে না, মফিজুল, আমিরুল, গোবিন্দ, আলমগীর, মোস্তাক, কালো দোলুয়া কাকি, বাবলু, ইনজা, এই সমস্ত প্লেয়ার চলবে না, ঠিক আছে। এবং যাদের চলবে আরও একবার বলে দিচ্ছি, যদি তোমরা শুনতে না পাও খেয়াল করে শুনবে।
কোথায় গেল? ছোট রাজু, মুন্না, হেবলো, রাজেশ, মকবুল, রুহুল, মশিবুর, শাকিল, আব্বাস, রাকিব বেলেগাছি, হুজাইফা, সাদিকুর, হাসা বেলেগাছি, ডিজে জাহাঙ্গীর। রাকিব বেলেগাছি বলতে আজিজ মণ্ডলের মাঠে আমানুল্লাহ তার সাথে যে প্লেয়ারটা খেলার কথা ছিল খেলেনি, ওই রাকিবের কথা বলা হচ্ছে। দুটো রাকিব রয়েছে, একটা হিমচি একটা বেলেগাছি। তবে কার বাড়ি বেলেগাছি কার বাড়ি হিমচি আমি জানি না, তবে সম্ভবত আমানুল্লাহ তার টিমে যে রাকিবের খেলার কথা ছিল তার বদলে সিন্টু খেলেছিল, ওই রাকিবের কথা বলছি। তোমাদের চলবে, অতি সত্বর মাঠে চলে এসো। আমি চাই এই টুর্নামেন্টটা সুষ্ঠুভাবে হোক। বিগত 1-2 বছর এই টুর্নামেন্টটা বন্ধ ছিল, আমি চাই এই টুর্নামেন্টটা নতুন করে দাদারা দিয়েছে, অনেক আশা নিয়ে দিয়েছে, হয়তো একটু ভুল করে ফেলেছে, তাদের তরফ থেকে আমি ক্ষমা চাইছি। হ্যাঁ, সাহিল লস্কর কমেন্ট করেছে, thank you Sahil Laskar. Belegachhi Rakib, তোমার চলবে, মাঠে চলে এসো, আমি যাচ্ছি, তোমরাও এসো। খুব সুন্দর টুর্নামেন্ট এবং সুন্দরভাবে আমরা ওই খেলাটি উপভোগ করব। চলে এসো সবাই, এবং কয়েকজনের কমেন্ট পড়বো, তারপরে লাইভটা বন্ধ করবো এবং ডাইরেক্ট মাঠে যাব, ঠিক আছে? আর হ্যাঁ, লটারি হবে জাস্ট 9:30টায়, লটারি হবে জাস্ট 9:30টায়। 8টা টিম হয়েছে, তারা চাইছে আর দুটো টিম হোক, ঠিক আছে? আর দুটো টিম হলে তারা লটারি করবে। যে সমস্ত টিম এন্ট্রি করতে চাও অবশ্যই চলে এসো মাঠে। খেলাটা কবে হবে দাদা কমেন্ট করেছে শরীফুল বস। খেলাটা বিগত দুদিন হয়ে আসছে শুধুমাত্র নাপিতখালী টুর্নামেন্টের জন্য। এই হ্যাঁ, সুন্দরবন টাইগার পাওয়ার ভাইজান একটু অপেক্ষা করো, সবার কমেন্ট উত্তর দেবো। নাপিতখালী খেলাটা হওয়ার কারণে খেলাটা একটু কাল বিলম্ব হয়েছে, তবে আজকে খেলা শুরু হবে, কন্টিনিউ খেলা হবে, সকাল হওয়ার আগে খেলা শেষ হবে। হয়তো টাইম যদি না থাকে একটা দুটো খেলা সকালে হতে পারে, ঠিক আছে? হাবিব শেখ লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক পুরাতন মেম্বার লাইভে এসছে, দেখে খুব ভালো লাগছে। ফুল নামগুলো বলো। ফুল নাম বলতে গেলে হাকিম মোবাইল শপ ভাইজান তোমার তো চলবে তোমার। আচ্ছা, যেহেতু ফুল নাম বলতে যে সমতুল্য প্লেয়ার চলবে একটা মোটামুটি লিস্ট রয়েছে, ঠিক আছে বলে দিচ্ছি, বলে দেওয়া উচিত, অনেকটা টাইম লাগবে তার জন্য আমি বলিনি। যাই হোক, যেহেতু হাকিমদা জানতে চেয়েছে আমি একটু জানিয়ে দিচ্ছি। তবে হাকিমদা তোমার চলবে, তোমার নাম এখানে নেই, তোমার চলবে। তাহলে যারা চলবে না তাদের নামটা আগে বলছি, তারপর বাকি সবার নামটা বলছি, সবাই একটু ধ্যান দেবে। রেজা, মাসুম, মিন্টু, ফয়াজুল ধরিও, সৌরভ খান, সৌরভ মুন্ডা, রাকিব, উসমান, সিন্টু, চপ রাজু, ছোট বাবুসোনা, হাসিবুল মেলো, মফিজুল, আমিরুল, ফুলবাগিচা ধরিয়দের কথা বলা হচ্ছে। মফিজুল, গোবিন্দ তিলপি, আলমগীর, মোস্তাক, কালো বাবলু, ইনজাদুল খাকে, এই সমস্ত প্লেয়ার কিন্তু চলবে না। হ্যাঁ, হাসা চলবে, ওয়াইটি, জুবায়ের লস্কর, হাসা চলবে। এবার যে নামগুলো করবো তারা কিন্তু চলবে। মুন্না, জিয়ারুল, হান্নান, লাদেন, আরচো, চালতাবেড়িয়া, হেবলো, হেবলো বাগচি, যাই হোক হেবলোর বাড়ি কোথায় আমি জানি না, হেবলো, মইদুল, ভুলো, মোটা, রাজেশ, রাজেশ, শরীফুল, মইদুল, হারদা, মিজানুর, হাফিজুল, মকবুল, নোজো, জাহাঙ্গীর, রুহুল, সিরাজুল, তানি, মহিবুল্লাহ, মশিবুর, বাবু মাছপুকুর, শাকিল, ছোট কালো, গোর্দা, শরীয়ত, হাবিব, রহিম, মনিরুল, আমিনুর, ছোট, ফরিদ আলী, বাবুলাল, গোডাবর, রাহুল, রফিকুল, লাল, আরিফ, ভেড়িরধার, রাইহান, খুঁটিবেড়ে, আলী, আব্বাস, ছোট, সাদা, আমতলা, হ্যাঁ আমতলা, ছোট মিন্টু, শাহজাহান, আলী হোসেন, রফিক তিলপি, কালো সাবির, সাদা দোলখাকি, রাকিব, বাদশাহ বেলেগাছি, গাফফার ছোট ভালেয়া, ছোট গাফফার ভলেয়া, মজিবর তিলপি, নূর আলম, আইজুল মেরিগঞ্জ, রুবেল খাসকুমড়াখালী, আলম লুৎফর পাতিখালি, কালো শাকিল গোর্দা, মহিদুল মল্লিকপুর, তাপি রাজেশ, শরীফুল, মুন্না, মহিদুল, মিজানুর, মহিবুল্লাহ মেরিগঞ্জ, মেহেদি মোজা তিলপি, ফাটা অশের আচি নিমতলা, জুলহাস সাবির ফুলবাগিচা, মুন্না আতি গাজীর মোড়, মসি বাপন মাজেদ, শাকিল শাকিলের ভাই, কালো মশিবুর, আতাউল্লাহ, গাফফার হামিদুল, সাদ্দামের ভাই অর্থাৎ সাদিকুরের কথা বলা হচ্ছে, কালো বড় মিনহাজ, আবির শাকিল, হাসিব মহিবুর পাকিজাপাড়া, ফিরোজ মধু, লাল সালাউদ্দিন, ফুল লালটু, মাহফুজ হাসা বেলেগাছি, পিয়ারুল মোজাহের, আলমগীর, আমিন, সাইদুল, হাকিম, ডিজে জাহাঙ্গীর। আচ্ছা হাকিম চলবে তো, ডিজে জাহাঙ্গীর, রাজিবুল, বাপ্পা, আজিজুর। ইহা ছাড়া যদি কোনো নামি প্লেয়ার থাকে কাউন্সিল এবং রেফারি বিবেচনা করবে, ঠিক আছে? এই সমতুল্য প্লেয়ারগুলো কিন্তু চলবে। তোমরা মাঠে চলে এসো এবং টুর্নামেন্টটা সাফল্যমণ্ডিত করো, এই আশা তোমাদের থেকে রাখছি। আর দেখি কয়েকটা কমেন্টের উত্তর দেবো, তারপর লাইভটা বন্ধ করবো। দাদা এত ক্লিয়ার কি খেলা করে কোন নাম নেই? দাদা এত ক্লিয়ার কি খেলা করে কি কমেন্ট করছো ভাই, বুঝতে পারছি না। যদি না বুঝতে পারি কিভাবে পড়বো ভাই? ছোট রাজু চলবে না? আরে ভাই ছোট রাজু চলবে, শরীফুল বস, ছোট রাজু চলবে, নামটা দেওয়া নেই তবে আমি জেনেছি ছোট রাজু চলবে। A to Z blogger comment করছে দাদা পাকিজাপাড়ায় এসো। পাকিজাপাড়ায় আসবো, তবে আজকের তো এখানে বড় খেলা, তার জন্য পাকিজাপাড়ায় যেতে পারছি না। আচ্ছা হাকিম মোবাইল শপ দাদা আমি পাঠাচ্ছি, হ্যান্ডবিলটা পাঠিয়ে দিচ্ছি, লাইভটা শেষ হলে পাঠিয়ে দিচ্ছি। আহাদ লস্কর কমেন্ট করছে কথাগুলো বলার জন্য thank you জামালদা। যাই হোক টাইমটা বেশি নেবো না, ডাইরেক্ট দেখা হচ্ছে ইছাখালী সবুজ সংঘের মাঠে। 9:30টায় লটারি হবে, 10টা থেকে খেলা শুরু হবে, যতক্ষণ খেলা না শেষ হয় কন্টিনিউ চলবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি লাইভ করতে যাচ্ছি, যারা মাঠে আসতে পারছো তাদের সাথে দেখা তো হচ্ছে, যারা আসতে পারছো না লাইভে দেখা হবে, আর সেখানে সবার সাথে কথা হবে, ঠিক আছে? আর হ্যাঁ, কিছু কিছু জিরো গ্রুপের প্লেয়ারদের নাম নেই, তারা কিন্তু কোল ডেকো বা ছোট ধরিও হিসেবে যেগুলো বলে আমি জানি না অতটা, তারা কিন্তু চলে এসে তোমাদের চলবে, ঠিক আছে? আচ্ছা অনেকেই হ্যান্ডবিলটা চাইছে, তবে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে হ্যান্ডবিলটা দিয়ে দিচ্ছি, আর যাদের নাম্বার আমার কাছে সেভ রয়েছে তাদের কাছে আমি পার্সোনালি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? লাইভটা বন্ধ করছি।